নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো ভোটের আগে একাধিক সুখবর আপনারা পাচ্ছেন, সেখানে কৃষক বন্ধু হোক, পিএম কিষাণ হোক, পাড়ায় পাড়ায় সমাধান কর্মসূচি হোক, বিভিন্ন রকম সুখবর পাচ্ছেন। তার পাশাপাশি আপনারা জানেন বর্তমানে যা রাজ্যের সিচুয়েশান, সেই অনুযায়ী বিভিন্ন রাজ্যে কিন্তু সামনে প্রচুর প্রচুর ইলেকশান রয়েছে এবং সেই ইলেকশানগুলোকে কেন্দ্র করে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রকম কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছে। তো তেমনই একটি আপনাদের সুযোগ সুবিধার কথা বা নতুন সুখবর কথা জানাতে চলেছি, যেখানে মিড ডে মিলে যারা কর্মরত রাঁধুনি রয়েছেন তাদের ভাতা বাড়তে চলেছে। হ্যাঁ বন্ধুরা, একদম সঠিক খবর। দেখুন, শুক্রবার সকালবেলাতেই এই খবর আপনাদের প্রকাশিত হয়েছে, যেখানে রাঁধুনিদের ভাতা ছিল 1650 টাকা, তা থেকে বাড়িয়ে 3300 টাকা করা হলো। স্কুলে কর্মরত নিরাপত্তারক্ষী অর্থাৎ যারা নাইট গার্ডের কাজ করে তাদের 5000 টাকা থেকে বাইরে 10,000 টাকা করে দেওয়া হয়েছে। এবং একই সঙ্গে প্রত্যেক বিদ্যালয়ে শারীরিক শিক্ষা, স্বাস্থ্য শিক্ষা বিষয়ক যে সমস্ত টিচার থাকেন তাদের বেতন 16,000 টাকা করা হলো 8,000 টাকা থেকে। অতএব বুঝতে পারছেন যে এক ধাক্কায় সমস্ত ধরনের যে সমস্ত কর্মচারীরা রয়েছেন, মিড ডে মিলের রাঁধুনি হোক, এছাড়াও স্কুলে কর্মরত নিরাপত্তা রক্ষী হোক বা নাইট গার্ড হোক, এছাড়াও আপনাদের যে সমস্ত ফিজিক্যাল এডুকেশনের টিচার যারা প্যারা টিচার হিসেবে কাজ করেন তাদের বেতন এক ধাক্কায় কিন্তু বাড়িয়ে দিয়েছে। এবং তাদের প্রত্যেকের বলা হয়েছে যে সঙ্গে প্রত্যেক বছর তাদের বেতন 400 টাকা করে বৃদ্ধি পাবে বলে জানিয়েছেন। তো এই ঘটনাটি ঘটেছে বা এই অফারটি করেছে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। তো সাম্প্রতিক বিহারে এসআর নিয়ে বিভিন্ন রকম গল্প আপনারা শুনছেন। তো আগামী দিনেও পশ্চিমবঙ্গেও এটি ঘটতে চলেছে। তবে পশ্চিমবঙ্গের সামনে যে ইলেকশান রয়েছে সেই ইলেকশানকে কেন্দ্র করে এই সমস্ত কর্মচারীদের বা কর্মীদের বেতন বৃদ্ধি হতে পারে, এমনই একটি সূত্র মারফত খবর রয়েছে। তো পরবর্তী ক্ষেত্রে যখন আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই ধরনের আপডেট উঠে আসবে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করা হবে। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।